গ্যাস ভর্তি পণ্যবাহী গাড়িতে লরির ধাক্কা, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল শান্তিপুরের কন্দখোলা। গ্যাস ভর্তি গাড়িতে পণ্যবাহী লরির ধাক্কা, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। শান্তিপুরের কন্দখোলা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। একটি গ্যাস বোঝাই গাড়ি রাস্তার উপর দাঁড়িয়েছিল এবং পেছন থেকে একটি পণ্যবাহী লরি নিয়ন্ত্রণ হারিয়ে সেটিকে ধাক্কা মারে। দুর্ঘটনায় গাড়িতে থাকা দুইজন ব্যক্তি আহত হন। তাদের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তবে গ্যাস সিলিন্ডারগুলো অক্ষত থাকায় বড় ধরনের ক্ষতি হয়নি। পুলিশ ঘটনার পর ফুলিয়া এলাকা থেকে লরিটিকে আটক করেছে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
আমি গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ির স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি।
আচ্ছা, এতে কি ছিল গাড়িতে?
গাড়িতে গ্যাস ছিল।
ভর্তি না ফাঁকা ছিল?
হ্যাঁ, ভর্তি গ্যাস।
আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
80টা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি। আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে।
আচ্ছা, তারা এখন কোথায়?
তারা হসপিটালে।
কোন হাসপাতালে?
Santipur state general.
আচ্ছা, এই মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ, গাড়িটা নাকি ধরা পড়েছে ওই ইয়েতে, আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আচ্ছা, এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ, ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
আর সেই সময়?
সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস।
আচ্ছা, এই কি গ্যাস এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।